হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও মোটামুটি ভালো আছি। তো প্রত্যেকজনের সংসারে কুটিনাটি কাজকাম থাকেই, বাজার টাজার করে নিয়ে আসলে ইত্যাদি ইত্যাদি। তো আমি বাসায় যাব এবং বাসায় যাওয়ার আগে আসলে আমি কিভাবে কাজগুলা করি, সেরে রাখি সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব। তো বাসায় যাওয়ার সময় দীর্ঘদিনের জন্য যদি আমরা বাসায় যাই তাহলে দেখা যাচ্ছে আমাদের পলিতে করে কিংবা আমাদের কিচেনে খোলা জায়গায় কোনো জিনিসপত্র থাকলে সেগুলো নষ্ট হয়ে যায়। তো সেই জিনিসগুলো যদি মানে বয়মে পুরে ফ্রিজে কিংবা ডিপে কি নর্মাল ফ্রিজে রেখে যাওয়া যায় তাহলে জিনিসগুলো পরক্ষণে এসে ভালো থাকে এবং যদি সংরক্ষণ করতে পারা যায় তাহলে অনেক দীর্ঘদিন ধরে থাকতে পারে। কিন্তু এই জিনিসগুলো বাইরে রেখে গেলে আসলে খুব বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়, দলা পেকে যায়, বিভিন্ন সমস্যা হয়। তো এর জন্য আমি ছুটিতে বাসায় যাব, তো যাওয়ার আগে আমার অনেক কিছুই পলিতে ছিল, ঈদের মধ্যে নিয়ে আসছিলাম, যেগুলো আমার মানে ইয়ে করা ক্যারি করা হচ্ছিল না, বাট বয়মে ঢালা হচ্ছিল না। এর জন্য আমি এগুলো প্রত্যেকটা জিনিস আমি বয়মে ঢেলে যেটা ফ্রিজে রাখার মতো সেটা ফ্রিজে রেখে এবং বাকিটা আমি যে জায়গায় জিনিসপত্র রাখি সেই জায়গায় রেখে যাব। তাতে করে কি হবে, আমি জিনিসগুলো বাসা থেকে আসার পরে ভালো পাবো, জিনিসগুলো নষ্ট হবে না, পোকা ধরবে না, বা জমাট বেঁধে যাবে না, দলা পেকে যাবে না, একেবারে এরকম হবে না। স্বাভাবিক যেমন মরিচের গুঁড়া টুড়ো এগুলো কিন্তু মানে বাতাস লাগলে এগুলো দলা পেকে যায়। তো এর জন্য প্রত্যেকটা জিনিসই আমি যেটা মানে যেভাবে রাখা যায়, যেটা যে জায়গায় রাখা যায় আমি সেটা সেভাবে রাখবো। এর জন্য আমি সমস্ত কিছু কাজকাম সেরে নিচ্ছি। বাসায় ছুটিতে যাওয়ার আগেও অনেক কাজ করা লাগে এবং বাড়ি থেকে এসেও অনেক কাজ করা লাগে। যাওয়ার আগেও রুম টুম এলোমেলো গোছগাছ করে যাও, কাপড় চোপড় কেচে ধুয়ে তারপরে রেখে যাও, এবং আসার পরেও আবার দেখা যাচ্ছে যে অনেক কাজকাম করা লাগে, যে অনেক দিন ছিলাম না বাসায়, অনেক কাজকাম মানে রুম টুম এলোমেলো হয়ে থাকে, তখন এলোমেলো হয় না, ধুলা টুলা পরে তো চাদর টাদর চেঞ্জ করাই সব কিছু আর কি মিলেই। তো আমি একে একে আমার যে জিনিসগুলো কাঁচা মানে যে জিনিসগুলো আমার বয়মে ঢালার মতো ছিল সেই জিনিসগুলো আমি বয়মে ঢালতেছি, আর যেগুলো আসলে ঢালার মতো না সেগুলো আমি প্যাকেটিং করে আমার একটা বড় বালতি আছে সেখানে রেখে যাব, আর যেগুলো ফ্রিজে রাখা সেগুলো আমি ফ্রিজে রেখে যাব। কারণ দেখা যাচ্ছে রসুন পেঁয়াজ এগুলোও দীর্ঘদিন ধরে থাকলে দেখা যাচ্ছে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এগুলোও আমি কেটে তারপরে ব্লেন্ডার করে পরে ফ্রিজে রেখে যাব। হঠাৎ করে আমার মেয়ে পুডিং খেতে চেয়েছে, তো এর জন্য যেহেতু বাসায় চলে যাব আর আমার জামাইও থাকবে না, চলে যাবে, এর জন্য আমি ভাবলাম যে তাহলে একটু পুডিং তৈরি করে দিই। তাই তো পুডিং পুডিংয়ের কালারটা আসলে ক্যারামেলটা যত ভালো হয় পুডিংটা তত সুন্দর হয়, আমরা সবাই জানি সেটা। তো জানি না আমার পুডিংটা কেমন হবে, খাওয়ার পরে হয়তো বুঝতে পারবো যে আমার পুডিংটা কেমন। আর পুডিংটা রেডি হয়ে গেছে। ক্যামেরার কারণে পুডিংটা কালারটা সুন্দর আসেনি, তবে কালারটা কিন্তু অনেক জোস একটা কালার।
তো আমার ভিডিওটা এখানে এই পর্যন্ত শেষ করতেছি। যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক আর ফলো দিয়ে দিবেন, আর যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন এবং আমার আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।